নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চলে এসেছি 5টার গুরুত্বপূর্ণ খবর নিয়ে। চোখ রাখবো খবরে। 7 বছর ধরে কাজ করা 5 শ্রমিককে কাজ থেকে সরিয়ে দেওয়ার অভিযোগ, ক্ষোভ। অভিযোগ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে বহিরাগতদের নিয়োগের চেষ্টা। শ্রমিকদের দাবি, অবিলম্বে পুনর্নিয়োগ ও বকেয়া বেতন পরিশোধ। ঘটনাস্থলে পুলিশ ও ট্রেড ইউনিয়নের নেতারা পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পিএইচ বোটলিং প্ল্যান্টে পুনর্নিয়োগ ও বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ আসানসোলের কুলটিতে। 7 বছর ধরে আলোক এন্টারপ্রাইজ নামক বেসরকারি সংস্থার অধীনে মাসে প্রায় 3200 টাকা মজুরিতে কাজ করা 5 শ্রমিকের অভিযোগ, হঠাৎ করেই তাদের কাজ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তাদের বদলে নতুন শ্রমিক নিয়োগের চেষ্টা চলছে বলে অভিযোগ। আর সেই নিয়োগের ক্ষেত্রে রাজনৈতিক প্রভাব খাটানো হচ্ছে বলে দাবি করেছেন তারা। শ্রমিকদের অভিযোগ, সুপারভাইজার তৃণমূল কংগ্রেসের নাম করে বহিরাগতদের কাজে নিযুক্ত করার চেষ্টা করছেন। এতে স্থানীয়রা বঞ্চিত হচ্ছেন, কাজ হারাচ্ছেন। তাদের দাবি, অবিলম্বে পুনর্নিয়োগ এবং 6 মাসের বকেয়া বেতন প্রদান করতে হবে।
আছে এই কারণে যে আমাদের অবিলম্বে কাজে নিযুক্ত করতে হবে। আমরা গত 7 বছর ধরে এখানে কাজে আছি, 6 মাস আমাদের বকেয়া বেতন বাকি আছে। আর আমাদের যে অলোক এন্টারপ্রাইজের সুপারভাইজার অজয় সিং, উনি তৃণমূল নেতৃত্বের নাম ভাঙিয়ে বহিরাগতদের নিযুক্ত করার চেষ্টা করছেন।
কারণ এটাই যে আমরা দীর্ঘদিন এখানে কাজ করছিলাম, কিন্তু এখন আমাদের 6 মাসের কাজে বসিয়ে দিয়েছে। সেই জন্য আমাদেরকে এখানে আমাদের কাজের স্থায়ী কর্মে যাতে নিযুক্ত করা হয়, সেই জন্য আমরা এখানে বিক্ষোভ করেছি। কেন কি আমরা দীর্ঘদিন থেকে এখানে আমরা লেগে আছি, আর কোম্পানি আমাদের হঠাৎ বসিয়ে দিয়েছে, দিয়ে বলছে তারপরে এখন যে বাইরেগত থেকে লোক নিয়ে এসে লাগাবে। আমাদেরকে এখন এখানে কোনো কিছু ব্যবস্থা কিছু করার কোনো সম্ভব এখন দেখা যাচ্ছে না, এরকম কিছু বলে পরে আমাদের এখন মানে বন্ধ করে দিয়েছে আমাদের কাজ।
ব্যাপারটা হচ্ছে, এখন ডিসিশন হলো যে আমাদের বোটলিং প্ল্যান্টের মেশিনারিতে কিছু প্রবলেম হয়েছিল, তো ওটা সলভ করার জন্য কিছু স্কিল লেবার এসেছে বাইরে থেকে এক্সটার্নাল। ওনাদের যেন কাজ মানে আগে ঢুকতে দেওয়া হচ্ছিল না, ওনাদের যেন কাজ করে ঠিক করে মানে ঢুকে যেন ওনারা কাজ করতে পারেন, কোনো বাধা সৃষ্টি না হয়। আর বাকি যে ওই অপারেটর যে লোকাল ওনারা 4-5 জন নিয়ে ঝামেলা হচ্ছিল, ওটা একটা মিটিং করে ওটা সলিউশন করা যাবে যে কি করা হয়। আপাতত এটাই ডিসিশন যে যেহেতু নবান্নে জল পাঠাতে হবে আর্জেন্ট, তার জন্য স্কিল লেবার দিয়ে মোটামুটি মেশিনারিজটা ঠিকঠাক করে প্রোডাকশানটা যেন চালু হয়, প্রোডাকশানটা যেন চালু, ওটা আমাদের মেন উদ্দেশ্য।
ঘণ্টাখানেক চলা বিক্ষোভের পরে ঘটনাস্থলে পৌঁছায় কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ, পিএইচ দপ্তরের আধিকারিক ও তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়নের নেতারা। তারা শ্রমিকদের সঙ্গে আলোচনায় বসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এদিকে আন্দোলন আপাতত থেমে গেলেও কর্মচ্যুত শ্রমিকদের ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। দাবি আদায়ে তারা প্রয়োজনে আবারও আন্দোলনে নামবেন বলেই হুঁশিয়ারি দিয়েছেন। আসানসোল থেকে রাহুল পাসনের রিপোর্ট, KHABOR BANGLA. শুক্রবার গভীর রাতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগানোর ও ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, আইএসএফ সমর্থকরাই আগুন লাগিয়েছে। অভিযোগ, পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক শওকত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয়। এমনকি একটি ক্রাম বোর্ডও ভেঙে খালে ফেলে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে এবং ঘটনা তদন্ত শুরু করে। শুক্রবার গভীর রাতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগানোর ও ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, আইএসএফ সমর্থকরাই আগুন লাগিয়েছে। অভিযোগ, পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক শওকত মোল্লার ছবি ছিঁড়ে পুড়িয়ে দেওয়া হয়। এমনকি সেখানে ক্রামবোর্ড ভেঙে খালে ফেলে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে এবং ঘটনা তদন্ত শুরু করে।
দেখুন, এটা সম্পূর্ণ আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ঘটনা ঘটছে, কারণ মানে ঘটানোর চেষ্টা করছে বারে বারে। এখানে এই পার্টি অফিসের আগেও একবার আক্রমণ করেছিল এবং গতকাল রাতে এখানে পার্টি অফিসে আগুন দেওয়া, এখানকার টিভি, এখানকার চেয়ার, এখানকার টেবিল, সেগুলো নিয়ে চুরি করে নিয়ে চলে যাওয়া চোরের মতো, এবং এখানে যে টেবিলটা আছে সেই টেবিলটাও খালে ফেলে দেওয়া।
গতকালকে রাত্রিরে ছেলেরা গতকালকে এখানে 10টা পর্যন্ত ছিল। তারপরে আমরা সকালবেলা খবর পাচ্ছি যে আমাদের পার্টি অফিসের একাধিক চেয়ার পুড়িয়ে দেওয়া হয়েছে, ফ্ল্যাগ ফ্লেক্সিং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাদার ছবি ছিল সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে, ক্যারাম বোর্ড খালে ফেলে দেওয়া হয়েছে এবং এলইডি টিভি ছিল সেটাকেও নিয়ে দিয়ে চলে গিয়েছে। এই ধরনের তাণ্ডবলীলা যারা সমাজ বিরোধী এখানে, তারা এই ধরনের ঘটনা এখানে ঘটাচ্ছে। আইএসএফ এর যারা কুখ্যাত সমাজ বিরোধী নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এগুলো হচ্ছে।
দুর্গাপুরের শোভাপুরে এক বেসরকারি হাসপাতালে রোমহর্ষক দৃশ্য। রোগীর মৃত্যুকে কেন্দ্র করে পরিবারের সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষের বিবাদ, আর সেই বিতর্কের মাঝেই চলল গুলি। চাঞ্চল্যকর এই ঘটনায় পুলিশের হাতে গ্রেপ্তার চারজন।
হাসপাতাল চত্বরে চলল গুলি। রোমহর্ষক ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়ালো দুর্গাপুরের বিজনের শোভাপুরের বেসরকারি এক হাসপাতালে। শুক্রবার রাতে পুলিশ চারজনকে গ্রেফতার করে এই ঘটনায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, 3 রাউন্ড গুলি চলেছে, হতেই পারত বড় দুর্ঘটনা। ঘটনার সূত্রপাত শুক্রবার সকাল থেকে। বাসুদেব পাল নামে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত অঙ্গদপুর এলাকার এক বাসিন্দা বাইক থেকে পড়ে গিয়ে জখম হন। দুর্গাপুরের সিটি সেন্টারের এক বেসরকারি হাসপাতালে ভর্তি হন। শারীরিক অবস্থার অবনতি হয় তড়িঘড়ি তাকে শোভাপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু শারীরিক অবস্থার আরও অবনতি হতে শুরু করে। রোগীর পরিবার অভিযোগ তোলে চিকিৎসায় গাফিলতি। হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে দেখা করতে চায় পরিবারের সদস্যরা, কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাতের জন্য দুজনের অনুমতি মেলে। কিন্তু রোগীর পরিবারের দাবি ছিল সবাইকে দেখা করতে দিতে হবে, আর সেই দাবিকে সামনে রেখেই বিক্ষোভ দেখাতে শুরু করে রোগীর পরিবারের সদস্যরা। ঘটনাস্থলে আসে পুলিশ। প্রথমে পুলিশের সঙ্গে বচসা এবং ধস্তাধস্তি হয় তাদের। সেই সময় অভিযোগ, রোগীর পরিবারের একজন আচমকায় হাসপাতাল চত্বরের শূন্যে গুলি চালাতে শুরু করে, এমনকি পুলিশের গায়েও হাত তোলার অভিযোগ উঠেছে।
একজন পেশেন্ট মানে অসুস্থ ছিল, এনাদের বাইরেরা দেখা করতে চাইছিল, তাই এদের দেখা করতে বলেছিল একজন কি দুজন ডাক্তারের সাথে দেখা করুন, কিন্তু এরা সেটা না, ওরা সবাই মিলে ডাক্তার দেখাবে, ডাক্তারের সাথে দেখা করবে। এই নিয়ে পুলিশ গেল, পুলিশের সাথে ক্যামেরা তুলে ইয়ে করলো যে আমরা মানে এরা জোর করে পুলিশ থেকে ইয়ে মোবাইল নিয়ে পুলিশকে মারতে গিয়ে তখন দিয়ে দিচ্ছি পুলিশের গায়ে হাত তুলছে, তখন আমাদের সিকিউরিটিরা সব এগিয়ে এলো, দিয়ে ওদেরকে একটা ধরলো, আর তখন বন্দুক করলো।
কটা গুলি চলেছে?
তিনটে শুনলাম।
তারা ডাক্তারের সঙ্গে দেখা করতে ইচ্ছুক ছিল। পুলিশের তরফ থেকে বলাও হয় যে ডাক্তারবাবু দেখা করতে চাইছেন, দু তিনজনকে নিয়ে আসতে, কিন্তু ওনাদের দাবি ছিল যে আমরা যতজন আছি সবাই আমরা দেখা করব। সেই নিয়ে বচসা শুরু হয় আইকিউ সিটির সাথে এবং কথা কাটাকাটি শুরু হয়। পুলিশ তাদেরকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু আহত ব্যক্তির একজন আত্মীয়, তিনি তার সম্ভবত সেটা ফায়ার আর্মস মানে সার্ভিস রিভলভার হতে পারে, সেটা এখনও ভেরিফাই হয়নি।
লাইসেন্স কিনা?
লাইসেন্স আছে কিনা সেটা ভেরিফাই হয়নি। সেটা উনি বলছেন এটা লাইসেন্স আর্মস। তো সহসা উনি গুলি চালায়, কিন্তু লাকিলি কারুর গায়ে লাগেনি, ওটা কেউ ইনজিওর্ড হয়নি।
ওটা
আমরা দু রাউন্ড এখন অবধি খুঁজে পেয়েছি, ওটা এমটি কার্টেজ। তো যেটা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে সেটা 3 রাউন্ড গুলি চালিয়েছিল। তো এই নিয়ে আমরা তদন্ত শুরু করেছি এবং একটি এফআইআর হয়েছে। বাকি বিষয় আমরা 4 জনকে ডিটেন করেছি।
বলছি স্যার, পুলিশের উপরে হামলা বা নিরাপত্তা
পুলিশের উপরেও তো হামলা হয়।
হ্যাঁ, পুলিশের উপরে ওরা অতর্কিতে একটা অ্যাটাক করেছিল। আমাদের একজনকে, আমাদের পুলিশ কর্মচারীকে ওরা গায়ে হাত দেয়। তো সেই নিয়ে অভিযোগ হচ্ছে এবং পুরো ব্যাপারটা আমরা বাকি এনকোয়ারি
বলছি স্যার, এই যে
কি অ্যারেস্ট করা হয়েছে?
এই এক্ষেত্রে কি আর্মসটা কি সিজ হচ্ছে?
হ্যাঁ, আর্মস তো অবশ্যই সিজ হচ্ছে, এফআইআর হচ্ছে, তাদেরকে ডিটেন করা হয়েছে, বাকি খতিয়ে দেখে অ্যারেস্ট করা হচ্ছে।
হ্যাঁ, অ্যারেস্ট হচ্ছে।
রাজ্য জুড়ে যোগ্য আর অযোগ্য নিয়ে চলছে তুমুল বিতর্ক। সেই আলোচনাকে এক ভিন্ন রূপ দিলেন উত্তর 24 পরগনার অশোকনগরের এক মিষ্টির দোকানদার। যোগ্য আর অযোগ্য লেখা সন্দেশ বানিয়ে যেন এক নীরব প্রতিবাদ জানালেন শিক্ষকদের চাকরি হারানোর ঘটনায়। যোগ্য এবং অযোগ্য লেখা মিষ্টি তৈরি করে সাড়া ফেলে দিলেন অশোকনগরের এক মিষ্টি ব্যবসায়ী। এই মুহূর্তে রাজ্য জুড়ে বহু চর্চিত এবং তাৎপর্যপূর্ণ দুটি শব্দ হলো যোগ্য ও অযোগ্য। এই শব্দ দুটির কারণে রাতের ঘুম উড়ে গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 চাকরি যাওয়া শিক্ষক শিক্ষিকাদের। শহর থেকে গ্রাম কিংবা চায়ের দোকান সব জায়গায় এখন আলোচনার মূল বিষয়বস্তু হয়ে উঠেছে কারা যোগ্য এবং কারা অযোগ্য। তবে উত্তর 24 পরগনা জেলার অশোকনগর স্টেশন রোড সংলগ্ন যশোর রোডের পাশে একটি মিষ্টির দোকানে দেখা গেল ভিন্ন ছবি, যেখানে যোগ্য এবং অযোগ্যদের নিয়ে কোনো আলোচনা কিংবা সমালোচনা নয়, তবে কোথাও একটা নীরব প্রতিবাদ রয়েছে। মিষ্টির দোকানের মালিক কমল সাহা নিজের হাতে তৈরি করেছেন যোগ্য এবং অযোগ্য লেখা ছানার সন্দেশ। তিনি জানান, তার দোকানে নাকি অনেক শিক্ষক শিক্ষিকারা আসতেন মিষ্টি খেতে কিংবা কিনতে। তাদের মধ্যে অনেকেরই চাকরি চলে গিয়েছে, এখন আর সেই সব শিক্ষক শিক্ষিকাদের দেখা যায় না, তাই তার মন খারাপ। তাই তিনি চাইছেন যোগ্যরা যেন আবার কাজের জায়গায় ফিরতে পারেন।
না, মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী আমরা লক্ষ্য করছি সম্প্রতি 26,000 শিক্ষকের কর্মহীন হয়ে পড়েছে। এটা খুব দুঃখজনক ঘটনা। একেতে কর্মসংস্থান নেই, তার মধ্যে কর্মহীন হয়ে বেকারত্ব বেড়ে যাচ্ছে। তাই আমি যোগ্য যে সন্দেশ, অযোগ্য সন্দেশ আছে, এর মধ্যে দিয়ে একটা বার্তা দিতে চাই, যারা যোগ্য ব্যক্তি তারা যাতে যোগ্য সম্মান নিয়ে তারা কর্মসংস্থানে ফিরে আসে।
আসলে একদমই তাই। আমরা এই মুহূর্তে অনেকগুলো বাংলা শব্দের মধ্যে যোগ্য অযোগ্য এই শব্দ দুটো আমাদেরকে বারবার এখন ভীষণভাবে আমাদের সামনে এসে পড়ছে। তো সেই জায়গা থেকে আজকে এই মিষ্টির দোকানে আমি মিষ্টি নিতে এসে খুব অবাকই লাগলো যে আমাদের অত্যন্ত প্রিয় মিষ্টির দোকানদার কমল, ও বা যোগ্য অযোগ্য মিষ্টি তৈরি করেছে। তো এবং আমি ওই মিষ্টিটা দেখছিলাম, ও আমায় একটা যোগ্য মিষ্টি প্যাকিং করে আমাকে দিল। তো এটা খুবই ভালো লাগছে যে এত সুন্দর একটা খুব কি বলবো, মানে যে জায়গাটা আমাদের অত্যন্ত একটা বেদনার জায়গা, যে এতজন শিক্ষক শিক্ষিকা তাদের আজ তারা চাকরিহারা হয়ে গেছেন, তো সেই জায়গা থেকে সেটাকেও যে একটা মিষ্টির দোকানে, মিষ্টান্নের দোকানেও যে সেটাকে তার একটা এফেক্ট পড়তে পারে, তো সেটা খুব ভালো লাগলো যে এইটা দেখে যে ওরাও এই ব্যাপারটা নিয়ে কতটা ভেবেছে, সেটা এই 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 ব্যাপারটাই আমি আর কি এখানে উপলব্ধি করলাম।
রাত নামলেই মাঠে নেমে আসছে হাতির পাল, নষ্ট হচ্ছে ধান সবজির চাষ, ক্ষতিপূরণ অপ্রতুল। বাধ্য হয়ে চাষিরা এখন নিজেরাই পাহারায়। হাতি ঠেকাতে গাছের মগডালে তৈরি হচ্ছে গাছ ঘর, সেখান থেকে চলছে নজরদারি। বন দপ্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন স্থানীয়রা।
ঝাড়গ্রামে হাতির হামলা ঠেকাতে গাছেই ভরসা। গাছের মগডালে মোচা অর্থাৎ গাছ ঘর বেঁধে হাতি পাহারায় গ্রামবাসীরা। ঝাড়গ্রাম জেলা জুড়ে যত দিন যাচ্ছে বাড়ছে হাতির হামলা। সন্ধ্যা নামার সাথে সাথে হাতির পাল নেমে আসছে জমিতে, খেয়ে মারিয়ে নষ্ট করছে বিঘের পর বিঘে ধান সবজি। অপরদিকে বন দপ্তর ক্ষতিপূরণের নামে যে টাকা দিচ্ছে ক্ষতি তুলনায় অনেক কম, আর তাতে সমস্যার সম্মুখীন হচ্ছেন চাষিরা। প্রায় 10 বছর আগে যা ক্ষতিপূরণ ছিল আজও সেই একই ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, যা লাভ তো দূর, চাষের খরচও উঠছে না। তাই বাধ্য হয়ে চাষিরা নিজেরাই রাত পাহারার কাজ শুরু করেছেন। তাই হাতি আটকানোর এখন একটা বড় উপায় এই গাছ ঘর।
হাতি কোনো খবর থাকে না, রাতে হঠাৎ হঠাৎ হাতি চলে আসে, এই ধান জমিনে প্রচুর ক্ষতি করে, এমনি পাড়া গ্রামে ঢুকে বাড়ি ঘর ভাঙচুর চালায়। আমরা এই যে এইখানে একটা এই গাছের উপরে এটা মাচা বা বাড়ির মতো তৈরি করে এখানে রাতের বেলা পাহারা দেওয়া হয়। হাতি আলে রাতের বেলা যদি কোনো আওয়াজ পাওয়া যায় তখন হাতিকে তাড়াবার জন্য মোটামুটি চেষ্টা করা হয় আর কি।
হাতি প্রচুর আছে, ক্ষয়ক্ষতি করছে, ঘর দুয়ার ভাঙছে, আবাদ নষ্ট করছে।
কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না বন দপ্তর?
না, কোনো ব্যবস্থা নেই।
আপনারা কিভাবে হাতি তাড়াচ্ছেন তাহলে?
আমরা এই যে মোবিল আনতে যাবো, এই যে ফরেস্টার অফিস যদি দেই।
হাতি নামলে খেদানো হয়,
আর বন দপ্তর কোনো ব্যবস্থা?
কোনো ব্যবস্থা নেই।
আপনার এলাকায় তো মন্ত্রী আছে, বনমন্ত্রী।
মন্ত্রী কোনো মন্ত্রীই নেই, ব্যবস্থা কোনো নেই না। তাহলে তো আমাদের এখানে থাকতে হতো না। গাছের উপরে বাড়ি থাকতে থাকতে গাছের উপরে ঘুমাবো কেন?
আগে অভিযান চললেও ফল মেলেনি বিশেষ। উৎপাদন স্তরে এবার নজর প্রশাসনের। মেয়র গৌতম দেব জানিয়েছেন, জুন থেকে শহরে কড়া নিষেধাজ্ঞা ও বৃক্ষরোপণের উদ্যোগ। পুলিশের জালে গ্রেপ্তার দুই বাংলাদেশি। শহরে প্লাস্টিক ক্যারিব্যাগ নিষিদ্ধে ফের সক্রিয় শিলিগুড়ি পুর নিগম। এর আগেও রীতিমাফিক ঢাকঢোল পিটিয়ে প্লাস্টিক বিরোধী অভিযান চালানো হয়েছিল। স্বেচ্ছাসেবী সংগঠনগুলিও সেই অভিযানে সক্রিয়ভাবে অংশ নেয়। তবুও কিছুদিনের মধ্যেই ফের শহরের অলি গলিতে দেখা যায় প্লাস্টিক ক্যারিব্যাগের রমরমা ব্যবহার। বেসরকারি পরিসংখ্যানে দেখা গেছে, সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী সকলেই পুর নিগমের নিষেধাজ্ঞাকে তোয়াক্কা না করে ব্যবহার করছে প্লাস্টিক। ব্যবসায়ীদের একাংশের দাবি, উৎপাদন বন্ধ না হলে এই পরিস্থিতির পরিবর্তন সম্ভব নয়। সেই কারণেই এবার উৎপাদন স্তরে হস্তক্ষেপ করতে উদ্যোগী হয়েছে শিলিগুড়ি পুর নিগম। শনিবার শহরের মেয়র গৌতম দেব একটি ভার্চুয়াল বৈঠকে বিভিন্ন বড় অফিসারদের সঙ্গে আলোচনায় জানান, জুন মাস থেকে শহরে বৃক্ষরোপণের পাশাপাশি প্লাস্টিক ব্যবহারের ওপর ফের কড়া নিষেধাজ্ঞা জারি করা হবে।
পরিবেশ নিয়ে ভার্চুয়ালি মিটিং হচ্ছে, সেখানে আমরা মূলত বৃক্ষরোপণ 5 তারিখ জুন মাস থেকে শুরু হবে। সবচেয়ে বেশি গুরুত্ব দিতে বলেছি প্লাস্টিক, থার্মোকল, বড় মাধ্যমে ওয়ার্ডে ওয়ার্ডে এটা নিরন্তর প্রচেষ্টা, ওয়ার্ডে ওয়ার্ডে সে নজরদারি, পুলিশ আর সবাইকে নিয়ে আরেকটা মিটিং করবো। এর আগে বহুবার মিটিং করেছি, কিন্তু প্লাস্টিক যাতে এখানে ঢুকতে না পারে, স্টোরেজ করলে সেগুলো এনফোর্সমেন্টকে নিয়ে ছাপা মারা, সেগুলোকে উদ্ধার করা। আর হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট শিলিগুড়ির আশেপাশে যদি থাকে, রাজগঞ্জ ব্লকেরও ইস্টার্ন বাইপাসের ধার দিয়ে এদিককার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বোর্ড ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে ওটা দেখতে হবে। আর নজরদারিটা বড় থ্রু দিয়ে যাতে করে, সেটার জন্য আজকে আমাদের ভার্চুয়ালি মিটিংটা ছিল।
শহরকে প্লাস্টিক মুক্ত করার লক্ষ্যে প্রশাসনের এই পদক্ষেপ কতটা কার্যকর হয় সেটাই এখন দেখার। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।